উপরে হজ ফরজ, তারা যদি হজ না করে মারা যায়, আল্লাহর হাবিব ঘোষণা করেছেন সে ইহুদি হয়ে মারা যায় অথবা নাসারা হয়ে মারা যায়, আমি আল্লাহর হাবিব তাকে কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করব না। ও ভাই দোস্ত বুজুর্গ, শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হাদিসে ঘোষণা করে দিয়েছেন, যে ব্যক্তি হজ করতে যাবে, যে ব্যক্তি হজ করতে যাবে, আল্লাহ তাআলা ঘরের সামনে গিয়ে বলবে, লাবাইক আল্লাহুম্মা লাবাইক, লাবাইক লা শারীকা লাক লাবাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ও ভাই দোস্ত বুজুর্গ, যে ব্যক্তি এরকম ভাবে আল্লাহর ঘরের সামনে গিয়ে তালবিয়া করবে আর বলবে, আল্লাহ আমি উপস্থিত, আমি তোমার সামনে হাজিরা দিতে আসছি, আল্লাহ তুমি তো আমাকে নিয়ে আসছো। ও ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহর হাবিব ঘোষণা করতেছেন, ওই ব্যক্তি হজ কইরা যেদিন বাড়ির দিকে রওনা দেবে, আল্লাহর হাবিব ঘোষণা করেছেন, কোন মার গর্ভের থেকে যেরকম ভাবে সন্তান ভূমিষ্ঠ হয়, মার গর্ভের থেকে যেরকম ভাবে সন্তান প্রস্রাব করে, এরকম ভাবে সন্তান যেরকম ভাবে দুনিয়াতে নিষ্পাপ হয়ে আসে, আল্লাহর হাবিব ঘোষণা করতেছেন, যে ব্যক্তি আমার ঘরটা, যে ব্যক্তি আমার কবরটা জিয়ারত করলো, যে ব্যক্তি আমার আল্লাহ তাআলার ঘরটাকে তোয়াফ করলো, সাফা মারওয়া পাহাড়ে গেল, আরাফার মাঠে গেল, মিনা মুজদালিফায় গেল, সাফা মারওয়া সাই সাই করলো, ওই ব্যক্তি হজ করে যখন দেশে ফেরত আসবে, আল্লাহ আল্লাহ তাআলা তাকে ওইরকম ভাবে নিষ্পাপ সন্তান বানায়া আল্লাহ তাআলা তাকে তার জন্মস্থান আল্লাহ তাআলা ফিরে দেন।
সুবহানাল্লাহ,
এত আসতে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও ভাই দোস্ত বুজুর্গ, আমি তো আপনাদের সামনে কিছুক্ষণ আগে বলেছিলাম, আজকে আমরা তো টাচ মোবাইলের প্রেমিক হয়ে গেছি, আজকে আমরা অর্ধ উলঙ্গ করার প্রেমিক হয়ে গেছি, আমরা অর্ধ উলঙ্গ মহিলাদের প্রেমিক হয়ে গেছি। আমরা তাদের ভালোবাসায় আমি আমার নিজের সন্তানকে আমি জবাই করে দিতেছি, আমি আমার সন্তানকে মাটি চাপা দিতেছি, আমি আমার স্ত্রীকে জবাই করতেছি। ভাই দোস্ত বুজুর্গ, এই হজের মৌসুম আসছে, আমি আর আপনি যদি এরকম ভাবে যারা এহরাম করে আল্লাহ তাআলার ঘরে যাইতেছে, আমরা যদি তাদের প্রেমিক হয়ে যাইতে পারতাম, আমরা যদি হজের মৌসুমে এই মৌসুমে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে যদি এই কথাগুলো বলতে পারতাম, আল্লাহ তুমি আমাকে তোমার ঘরে যাওয়ার তৌফিক দান করে দাও, তোমার ঘরে গিয়া আল্লাহ তোমার তালবিয়া করার তৌফিক দান করে দাও। ও ভাই দোস্ত বুজুর্গ, একটা রাখালের ঘটনা বলতেছি, হযরত ইদ্রিস কান্দলভী রাহমাতুল্লাহ আলাইহি থেকে একটা ঘটনা বলতেছি। একজন রাখাল, একজন গোয়াল ঘরের একজন রাখাল, একজন রাখাল এরকম ভাবে তার জন্মের পর থেকে বালেগ হওয়ার পরের থেকে সে এরকম ভাবে দেখতেছিল যে প্রতি বছর জিলকদ মাস আসছে, এরকম ভাবে হজ যাত্রীরা হজ করার জন্য এহরাম কাপড় পরে আল্লাহ তাআলা ঘরের দিকে রওনা দেয়। ওই রাখালের।
প্রতিদিন এই কথাটা বারবার বারবার চিন্তার ভিতরে আসে। আর নামাজে দাঁড়াইয়া এরকম ভাবে মাওলায়ে কারীমের দরবারে বলে, আল্লাহ তুমি যদি আমাকে তোমার ঘরে নিতা, আল্লাহ তুমি যদি আমাকে এহরামের কাপড় পরাইতা, আল্লাহ তোমার ঘর যদি আমি তোয়াফ করতে পারতাম, আল্লাহ আমি তো তোমার কাছে কিছুই চাই না, আল্লাহ তুমি আমাকে একটু হজে যাওয়ার তৌফিক দান করে দাও। ও ভাই ও দোস্ত বুজুর্গ, এরকম ভাবে এক বছর তার যখন যৌবন কাল চলে আসছে, সে যখন বয়স হয়ে গেছে, ওই সময় সে মনে মনে চিন্তা করতেছিল আর এই কথা ভাবতেছিল, আল্লাহ আমি তো তোমার ঘরে যাইতে পারতেছি না, আল্লাহ তুমি আমাকে নিতেছো না, আল্লাহ তাহলে আমি কাজ করি। ও ভাই দোস্ত বুজুর্গ, ওই সময় প্রচলন ছিল জাহাজে যাইত হাজিরা, জাহাজে হজ করতে যাইত, এক মাস দুই মাস তিন মাসের মতন সময় লাগতো ওই জাহাজে হজ করতে যাওয়ার জন্য। ওই রাখাল সে মনে মনে ভাবলো, আমি যদি হজ করতে যাইতে নাই পারি, যারা হজ করতে যায় আমি একটু তাদেরকে আগাইয়া দিয়ে আসি, তাদের গাঠিগুলো আমি একটু জাহাজে উঠাইয়া দিই। ও ভাই দোস্ত বুজুর্গ, এরকম ভাবে জাহাজ যেখান থেকে জাহাজ ছাড়ে, বর্তমানে আমাদের বাংলাদেশে আপনারা জানেন চট্টগ্রাম থেকে হজের জন্য নতুন করে সিস্টেম হইতেছে, জাহাজে হাজিদেরকে নেবে। এরকম ভাবে ওই রাখাল জাহাজের ওইখানে গেছে যেখান থেকে হাজিরা যাবে, ওইখানে গিয়া জাহাজের পাশে মাটিতে জমিনে দাঁড়ায় রয়েছে, আর হাজিরা জাহাজে উঠতেছে, দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছাড়তেছে, আর মনে মনে মাওলা কারীমের দরবারে বলতেছে, আল্লাহ আমি যদি একটু যাইতে পারতাম, আল্লাহ তুমি যদি আমাকে তোমার ঘরে নিতা। ওই রাখাল আর মনে মনে বলে, আল্লাহ আমার এই চোখের পানি তো দুনিয়ার কেউ দেখে না, আর আমার এই চোখের পানি তো দুনিয়ার কাউকে দেখানোর জন্য আমি পালাই না। আল্লাহ শিশুকাল থেকে আল্লাহ তোমার বন্ধুর কথা শুনেছি, তোমার বন্ধুর যদি একটু কবরটা জিয়ারত করতে পারতাম। কিছুক্ষণের ভিতরেই ওই রাখাল দেখতে পাইল যারা জাহাজের ভিতরে মাল উঠায়, মাল উঠাইতে গিয়ে একজন লোক একজন লোক একজন শ্রমিক সে মাল উঠাইতে গিয়ে মাল নিয়ে পইরা গিয়ে তার ব্যথা পাইছে, সে আর উঠতে পারে না, মাল জাহাজে উঠাইতে পারে না। ওই রাখাল ওই ব্যক্তির কাছে গিয়ে বলতেছে, ভাই তুমি তো তোমার জীবনটা শেষ করে দিছো হাজিদের মাল টানতে টানতে, তুমি এখন একটু রেস্ট নাও, আমাকে একটু জাহাজে মাল।